আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, কথা বলছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব, আর আমাদের মাছ চাষের যে প্রকল্প, এটার স্থান হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। দর্শক, ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এক বিঘার একটি পুকুরে আমরা আজকে জাল টানতেছি। তো দর্শক, এই পুকুরে আমাদের নদীর পোনাটা আছে, ছোট সাইজের, দেড়শো, দুইশো, তিনশো, চারশো এরকম নানান ধরনের সাইজের নদীর পোনাটা আছে। আপনারা যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন আপনারা অবগত আছেন যে আমরা কার্প জাতীয় মাছটা সাধারণত পদ্মা নদী থেকে করি। তো এই বছর আমরা আমাদের চাষের পাশাপাশি কিছু পরিমাণ পোনা কিন্তু দেশের বিভিন্ন প্রান্তে আমরা বিক্রি করতেছি। তো দর্শক, সেই জন্যই বেসিক্যালি আমরা অনেকগুলা পুকুরে এবছর নদীর পোনা করেছি এবং এই পুকুর থেকে আমাদের দেড়শো কেজি নদীর পোনা, অ্যাভারেজে ধরেন দেড়শো লাইনের মাছটা, এটা অকোটেক্স গ্রুপে যাবে যাবে আগামী পরশু দিন। তো আজকে আমরা এই পুকুরটাতে জাল টান খাওয়াচ্ছি। আমরা এই পুকুরটাতে আজকে জাল টান দিব, জাল টান দিয়ে মাছগুলাকে ছেড়ে দিব এবং আগামী কালকে আমরা এই পুকুরের ভিতরে কিছু টাটকা যে খৈল আছে, সরিষার খৈল, সাধারণত মিলে তো আসলে সরিষার খৈল যেগুলো ভাঙে, এগুলো দীর্ঘদিন যখন থাকে তখন এগুলার গুণগত মান একটু কমে আসে, কিন্তু একটু টাটকা যদি আসলে এই ধরনের কাজের জন্য ব্যবহার করা যায়, খাবার হিসাবে না, ধরেন পোনা পাকা করার ক্ষেত্রে যদি একটু টাটকা খৈলটা ব্যবহার করা যায়, সেক্ষেত্রে কাজটা ভালো হয়, কাজটা ভালো করে এবং গুণগত মানটা ভালো থাকে। দর্শক, এখানে আজকে জাল টান খেয়ে মাছ ছেড়ে দিয়ে কালকে যদি আমরা খৈল দিয়ে দিই, তারপর দিন সকালে যদি আমরা জাল টেনে মাছগুলো ট্রান্সফার করি, আল্লাহর অশেষ মেহেরবানিতে একটা মাছও নষ্ট হবে না এবং মাছের শরীরটা অনেক টাইট হয়ে যাবে। এই জাল টান খাওয়ার ফলে মাছ কিন্তু আসলে ট্রান্সফারগত একটা প্রিপারেশন রাখে এবং পাশাপাশি মাছের যে শরীরটা অনেক টাইট হয়ে থাকার কারণে সে অনেক দূর জার্নি করলেও আসলে মারা যায় না। এবং পরের দিন খৈল খাওয়াইলে যেটা হয়, এই টাটকা খৈলটা খাওয়ার ফলে কিন্তু মাছ এই খৈলটা তার পেটে রাখতে পারে না, যখন দিই তখন খায় ঠিকই, কিন্তু পরবর্তীতে আবার বমি করে দেয়। তো এই বমি করে দেয় এবং বমি করে না দিলেও কিন্তু তাদের শরীরটা অনেক টাইট হয়ে যায়। টাটকা খৈলের ভিতরে এরকম একটা উপাদান থাকে যেটা মাছের শরীরকে টাইট করে এবং এনার্জি লেভেলটা এতটা বাড়াই দেয় যে দূর দূরান্তে আসলে ট্রান্সফার করা সম্ভব হয় মাছগুলাকে। তো এটা একটা বিষয়। তো দর্শক, আমরা আমাদেরকে আপনারা অনেকেই ফোন কল করেন, তো ফোন কল করে যে দশ কেজি, পনেরো কেজি, বিশ কেজি, তিরিশ কেজি মাছ চান, তো আমরা আপনাদেরকে বলি যে আমাদের মাছ বিক্রয় সর্বনিম্ন রিকোয়ারমেন্টটা বলি যে আমরা পঞ্চাশ কেজি। এইটা কেন বলি দেখেন, এই যে পুকুরটাতে দেখেন আজকে জাল টান খাওয়াইতেছি, কালকে খৈল দিব এবং পরশু দিন এইখান থেকে আমরা মাছটাকে ট্রান্সফার করব।
এই যে যে একটা প্রসেসিং, আজকে একটা খরচ, কালকে একটা খরচ হবে এবং ট্রান্সফারের দিন একটা খরচ হবে। সেক্ষেত্রে বলেন তো যে বিশ কেজি বা তিরিশ কেজি মাছ যদি আমরা ডেলিভারি করি তাহলে কি আমাদের সেই খরচাটাই তো উঠায় কষ্ট, হ্যাঁ, লাভ তো হওয়ার প্রশ্নই থাকবে না। এই জন্যই বেসিক্যালি আমরা একদম শর্ট কোয়ান্টিটির মাছ বিক্রি করি না। যারা এই বিষয়টা নিয়ে আমাদেরকে ভুল বোঝেন তারা আশা করছি বিষয়টা বুঝতে পারবেন। এটা একটা বিষয় গেল। আর আর একটা বিষয় হচ্ছে দর্শক, এই নদীর মাছটা নিয়ে আমরা কেন কাজ করি? দেখেন একই কথা তো আমি অনেক ভিডিওতেই বলেছি যে নদীর মাছটা দেখতে সুন্দর, রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো, এটার পর পাখনাগুলো বড় থাকার কারণে অনেক সেন্সি লাগে, মাছ বড় হলে মাথাটা ছোট হয়ে আসার কারণে দেহের ওজন ভালো হয় এবং গভীর পানিতে চাষ করা হলে প্রচণ্ড রকমের দেহের ওয়েট হয়ে থাকে, স্টে অ্যাবিলিটি ভালো, পুকুরে অন্য মাছের তুলনায় এই মাছগুলো মারা যায় কম এবং মারা যাওয়ার পরে কিন্তু দীর্ঘ সময় এদের ফুল কাটা লাল থাকে। এছাড়াও আরও নানান ধরনের কারণ আছে। নদীতে অনেক বড় বড় মাছের বাচ্চা ছাড়ে বেড়ায়, এই মাছের গ্রোথ পারফরমেন্স যে কোনো মাছের থেকে হ্যাঁ অনেক গুণ বেশি ভালো, এটা একটা বিষয়। তো দর্শক দেখেন, কাঁচা খৈলটা দেওয়ার ফলে যে জিনিসটা হবে যে দুই তিন ঘন্টা আমরা ভিজায় রাখলাম, তারপরে পুরো পুকুরে ছিটাই দিলাম, এইটার ফলে আমরা যে উপকারটা পাবো সেটা হচ্ছে যে আমাদের এই পুকুরটাতে কিন্তু এখন বারো ফিট পানি। মৃগেল মাছ কিন্তু কালীবস মৃগেল মাছ জালে আসে না, কালীবস মাছ এমনিতেই আসবে না, কারণ কালীবস মাছ অনেক আসলে জালে কম আসে, একটু বড় হয়ে গেলে আর আসতে চায় না। তো মৃগেল মাছ তো আছে, সেইগুলাও তো আসতে চাবে না। তো ধরেন অল্প কিছু কাঁচা খৈল দিলে যেটা হবে যে কালকে সকালে ভোরে যখন আমরা খেওয়া জাল টানবো তখন দেখা যাবে যে কিছু পরিমাণে মৃগেল মাছ আমরা পাবো। কারণ একজন চাষি কিন্তু আসলে আশা করে সব ধরনের মাছটাই নিতে চায়। আমাদের নদীর মাছের ভিতর তো নানান ধরনের মাছ থাকে, ধরেন চেলা, চান্দা, আপনারা জাল চাপাইলে দেখবেন টাইটকেনি, গুইন্না, নানান ধরনের মাছ হয়। এখন বেসিক্যালি চাষি ভাইরা কিন্তু নানান ধরনের মাছ নেয় না, তারা সাধারণত রুই, কাতলা, মৃগেল এই মাছগুলো এবং টাইটকানি মাছগুলো আমরা সাধারণত দেই না, কারণ এটা আমরা চাষ করি, আমাদের বেশ বড় পরিসরে টাইটকানি মাছের কালচার হয় এবং এটা আমাদের চাষ ব্যবস্থাপনা অনেক দামি একটা মাছ। আমাদের অঞ্চলে মাছটার অনেক দাম, বৃহত্তম ফরিদপুরের টাইটকানি মাছ অনেক এক্সপেন্সিভ একটা মাছ। মোটামুটি একটা সাইজে আসলেই মাছটা চারশো পাঁচশো টাকা আমরা কেজি বিক্রি করতে পারি যদি এটার কোয়ালিটি ভালো হয়। তো এটা একটা বিষয়। তারপরে যদি কোনো চাষি ভাইরা অল্প পরিমাণে কিছু চায় আমরা দেই, হ্যাঁ, এটা হচ্ছে একটা বিষয়। তো দর্শক দেখেন, এই কাঁচা খৈল দিলে কিন্তু মৃগেল মাছটা কিছুটা জালে আসবে। তো এইটা একটা বিষয়। দর্শক এখন চলেন যে আমরা জালটা চাপানোর পরে আমরা পোনাগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আর একটা কথা বলি দর্শক, যে আমরা এই ভিডিওটা দুই দিন করব, আজকে করতেছি এবং আগামীকালকে যখন খৈল দেওয়া হবে তখন আমরা ভিডিওটা করব। কিভাবে খৈলটা ভিজাই দিলাম সেটাও আপনাদেরকে আমি সরজমিনে দেখাবো, কারণ একটা কথা বারবার বলার পরও চাষি ভাইরা সেম জিনিসটাই আবার ফোন দিয়ে জিজ্ঞেস করে। তো এই জন্য আমি আবার খৈলটা দেওয়ার সময় দেখাবো, দেখিয়ে আমি দুইটা ভিডিওকে অ্যাটাচ করে আমার ফেসবুক পেজে আর ইউটিউব চ্যানেলে আমি আপলোড দেবো। আর যারা নিয়মিত আমার ভিডিও দেখেন এবং দেখে উপকৃত হচ্ছেন, সবার কাছে একটা অনুরোধ আমার, আমার এই ভিডিওর নিচে দেখেন যে লিঙ্কে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখেন আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কের উপর টাচ করেন, আমার ফেসবুক পেজে ঢুকে যাবে এবং আমার ফেসবুক পেজটাকে আপনারা ফলো করবেন এবং পাশাপাশি আপনাদের যারা বন্ধু আছে ফেসবুকে সবাইকে একটু আমার পেজটাতে লাইক করার জন্য ইনভাইট করে দেবেন, আমি খুব খুশি হব হ্যাঁ যদি এটা করেন আপনারা। ধন্যবাদ সবাইকে। তো দর্শক এখন মাছগুলো চাপিয়ে চলেন আমরা দেখি যে মাছের কোয়ালিটিটা কেমন এবং কী সাইজ আসলে মাছের চলে আসছে। দর্শক দেখেন যে শুকুর আলহামদুলিল্লাহ যে খুব সুন্দর মাছ হয়েছে পুকুরটাতে। রুই, কাতলা, কালীবাউস, মৃগেল সব ধরনের মাছই আছে, তবে কালীবাউসটা জালে আসে না, এই ময়লাগুলো ফেলাই দেওয়া আগে। আর আজকে হচ্ছে যে আমরা টান খাওয়াইয়ে ছেড়ে দিচ্ছি, আল্লাহ যদি বাঁচায় রাখে ইনশাআল্লাহ আগামীকালকে খোল দিব, সেই ভিডিওটাও আমি অ্যাটাচ করে আমার এই ভিডিওর সাথে ছাড়বো না, আপনারা দেখতে পারবেন। তো খোল খাওয়াইয়ে মাছগুলোকে ছেড়ে দিয়ে তারপরে ইনশাল্লাহ আমরা এখান থেকে মাছগুলোকে ডেলিভারি করব। কাতলাগুলো একটু দেখা যাচ্ছে বেশি বড় হয়েছে, কারণ সংখ্যায় হয়তো কাতলা মাছটা কম, এই জন্য একটু পরিমাণে বেশি বড় হয়েছে। আর মৃগেল মাছটা খুব একটা আসে নাই, তবে যখন খোল খাওয়াই ছেড়ে দিব, খোল কাঁচা খোল খাওয়াই দিব তখন হয়তো ইনশাল্লাহ আসবে আর কি।
এই আর না ময়লা গেলে ধাক্কা দে।
একবার ঢাইলা দিও না, অল্প অল্প করে স্রোত খাওয়াই স্রোত খাওয়াই ছাড়ো। হ্যাঁ
অর্ধেক হয়ে গেছে। এই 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 কুমা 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 কুমা।
দাঁড়া, তোমার মধ্যে হবে।
দর্শক গতকালকে আপনারা দেখেছেন যে আমরা এই পুকুরটাতে জাল টান খাইয়েছি। এখন আজকে দেখেন যে টাটকা খৈল ওই বস্তায় করে ভিজায় রাখা হয়েছিল আমাদের এই পুকুরে। এখন আমরা এই এক বিঘা জায়গাতে পনেরো কেজি বিশ কেজির মতো খৈল আমরা চারো পাশ দিয়ে ছিটাই দিচ্ছি। এই খৈল দিয়ে মাছটাকে শক্ত করব। এই টাটকা খৈলটা মাছ যখন খাবে মাছ অনেক এনার্জি পাবে, শক্ত হবে এবং পেটের খাবার সব ছেড়ে দিবে। দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে আমরা যদি ট্রান্সফার করি তারপর একটা মাছও মারা যাবে না। তো দর্শক ফেসবুক থেকে যারা আমাদের ভিডিওটা দেখবেন আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে আমাদের সাথেই থাকবেন এবং ইউটিউব থেকে যারা আমাদের ভিডিওটা দেখবেন আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
হাবিবুর রহমান মৎস্য প্রকল্প নামক আমাদের এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনারা মাছ চাষ বিষয়ক নানান ধরনের তথ্য এবং পরামর্শ পাবেন, যেটাতে আপনাদের চাষ ব্যবস্থাপনার কিছুটা হলেও ইনশাল্লাহ উপকার হবে। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কিভাবে আমরা খৈল দিয়ে জাল টেনে নদীর পোনা পাকা করে ট্রান্সফার করি সেই বিষয়ের উপর আজকের ভিডিওটা করা হলো। আর আমরা শুধুমাত্র আমাদের এই পুকুর না, যতগুলো পুকুর থেকে আমরা পোনা ট্রান্সফার করি ঠিক এই প্রক্রিয়াতেই আমরা আসলে পোনাগুলোকে পাকা করে পরবর্তীতে দেশের বিভিন্ন প্রান্তে আমরা পৌঁছায় দিই। তো ভিডিওটা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।